ভাবি, ও ভাবি,
কি হচ্ছে
কি করে চাও?
দেখিস না?
দেখতে তো পাচ্ছি হাসলে তুমি খাবার দিচ্ছাও।
ওরে আমার দেওরা,
তোমার সাথে যেভাবে একটু কথা ছিল,
কি হচ্ছে?
কথা হলো গিয়ে আমারে না ভাবে বিয়া করার লাগবে।
ওরে হচ্ছে কি তোমার ভাই শুনলে না একবারে দেবে।
কে ভাই নিজের বিয়াটা তো ঠিকই করে নিচ্ছে, আমারটা করাতে হবি না।
তুমি কামে করতে পারো, বিয়ে করবা যে?
কে আমি কাম করতে পারি না?
অকর্মা ঢেকি কাম করতে পারে
হ্যাঁ তোমরা তো এখন কবাই, আমাকে যখন বিয়া করার লাগবে। বুঝিস ভাবি, আমার ভাইয়ের সাথে তোমার বিয়ে হয়েছে তো সেজন্য তোমার আর বিয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। যদি থাকতো তাহলে পরে তুমি আমাকে বিয়ে করবার চাইতে।
তাই নাহি?
তাহলে পরে কি মিশা কথা করছি?
না তোমার ভাই আসছে,
আহ কিরে কুদ্দুস,
জি ভাই, কখন আসিলে?
দেখেছিস না কখন আসিলাম? বাড়িতে কি করছিস?
ভাবির সাথে গল্প করছি।
ওই সারাদিনই গল্প করা লাগবি গরুর গুনে? গরু যে যে করিমের খেত খাবেন নাকছে, ওটা তারান লাগবি না?
আমি তো তাকে দিয়ে আসছিলাম।
তাকে দিয়ে আসছিস, ধরে যদি খবরে দেয় ধরে নিয়ে গেল। বললাম যে খবরে দিও না, কুদ্দুস এক পাঠিয়ে দিছি, যা নিয়ে আস। সারাদিনই দেওয়ার সাথে কিসের এত পিটিস পিটিস? একা আমি দোকানে কাজ করবো আর সকলে মিলে বাড়ির গপ্প। কি হচ্ছে সব?
দেখো না দেওরা বিয়ে করতে যায়, বিয়ে করতে যায়।
কি করছাও কিরে কুদ্দুচ্চা,
কি হয়েছে আবার করছে কিসের জন্য?
তোর ভাবি কি করছে?
ভাবি তো ঠিকই করছে, আমার বিয়া করার লাগবি না।
তুই কামাই শিখছিস?
তুমি কামাই শিখছো, তাহলে পরে তোমার পরপরই তো আমি কামাই শিখবানি, তাই বলে কি আমাকে বিয়ে করার লাগবে না?
দাঁড়া, তোকে বিয়ে করাচ্ছি, তোকে বিয়ে করাচ্ছি আমি তোর।
ও ভাবি, ও ভাবি যাও না ভাবি, ও ভাবি যাও না আমার।
তোর এই সরি যা, সরে যা, ওর বিয়ে কাম করা বিয়ারি আমার সারা থাকিস থাকিস, ছাড়ি দাও, ছাড়ি দাও, আমার বিয়ে।
ও মা, ও বাবা, ও মা, ও মা, ও বাবা, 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 ও মা, আমাকে মারি ফেলে, আমাকে মারি ফেলে, আমাকে বাঁচাও মা, ও মা, ও মা, উঠে, ও মা, ও মা, মা, ও মা,
গেদা বাপ, তুই এরম করিস কিসের জন্য?
আমি কিরম করেছিলাম মা?
ও বাবা ও মা বলে চিৎকার করেছিলি।
কি দাওরা এরকম করছো কিসের জন্য?
আমি কিরম করেছিলাম ভাবি?
এই যে ও মা ও বাবা বলে চিৎকার করেছিল,
ওরম করেছিলাম বুঝি?
তোমার কি মনে হচ্ছে দেওরা আম্মা কি মিছা কথা কচ্ছে?
না তা কবি কেন? আচ্ছা বাদ দাও, আমার খুব খিদে লাগেছে ভাবি, আমাকে কিছু খাতে দাও তো।
সে কি দেওরা দাঁত নামাজি খাইবা নাকি?
করছো কি ভাবি, দাঁত মাজি নাই, তালি পরে তো দাঁত মাজতে হবি। দেই সরনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ছোট বোন রেশমার ঈদের পরের দিন বিয়ে, তোমার একটা থেকে সারা সারা বেলায় থাকতে হবে।
হ্যাঁ জানি তো, শুনেছি। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, থাকবেনি।
তোমার কাল দাওয়াত হলো। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, ভুল করো না আবার।
না, আর কতক্ষণ বসে থাকবো? এখনো তো নৌকা আসিচ্ছে না। গঞ্জের হাট কি যায় পাবো যে? তাহলে আরে আনার যে কখন আসিচ্ছে?
রহিম ভাই কিরকম আছো? এই তো আসতেছি,
টাকা থাকি থাকি তো বেশ সুন্দরী হচ্ছে দেখি।
এই তো তোমাদের দোয়া আর কি।
তা আমার জন্য কি কিছু আনিচ্ছ? আর গেঞ্জি আনবার কইছিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ সবই তো নিচ্ছি।
তাহলে পরে যাও, তোমার ভাবিক দিয়া যাও।
আচ্ছা তো পরে দেখা হয়নি, ভালো থাকো।
আচ্ছা আচ্ছা। আর ও আনার, হ্যাঁ শোনো, শুনি যাও, রেশমির তো বিয়া ঠিক হয়ে গেছে, শুনি যাও।
কি খবর নাকছো?
হ্যাঁ, ঈদের পরের দিনই বিয়া, আমাকে তো দাওয়াত করে গেল।
আমি তো কিছুই জানি না।
যাও, তুমিও দাওয়াত পাবা, যাও।
এটা কোনো কথা গেলা রহিম ভাই?
হ্যাঁ সত্যি কছি তো, যাও।
গ্রামে আর মুডটা নষ্ট করে দিলে তুমি।
রহিম ভাই এটা কি শুনাইলো? বড় আশা করে ঢাকা থেকে আসিচ্ছি যে রেশমাকে একটা ভালোবাসার কথা কব, সেটাও মনে হয় আর হইল না। এই রেশমা আমার রেশমা অন্যের হয়ে যাবে। আমার এই ভালোবাসার কথা আমার মনের মধ্যেই পুষে রাখবো। হো মোর আল্লাহ, কি হইল গো রেশমা? যাই কি আর করবো, বাড়ির দিক যাই। হ্যাঁ রেশমা।
রে ফটিক, কনে যাচ্ছিস?
আল্লাহ ভাই যে কি করে চাও? আনার ভাই আসিচ্ছে, শুনছাও নি?
এ বসে আছি।
চলো আনার ভাই আগে নিয়ে আসি।
আনোয়ার আসছে, তাহলে এবারে চলো যাই।
হ্যাঁ।
আর রেশমি কিরকম আছো? শুনলাম তোমার বিয়ে নাকি ঠিক হয়ে গেছে।
হ,
ফটিক তোমাকে কিছু বলেনি?
কি বলবি, ফটিক তো আমারে কিছু বলেনি।
হ্যাঁ আচ্ছা, তাহলে পরে আসি রেশমা, কি করার আর।
একা একা কেন ভালো লাগে না, এখনো যে রেশমি আসে না, একা একা কেন ভালো লাগে না।
রেশমি এখনো আসছে না, এদিকে আবার দোকান খুলতে হবে, বড় ভাই নইলে বকা দেবে। আর কতক্ষণ বসে থাকবো? তাহলে কি রেশমি আসবে না? হ্যাঁ চলে যাব। ওই যে দেখছি রেশমি তো আসতেছে। এটা আসার সময় হলো। কতক্ষণ ধরে বসে আছি আমি।
বসে থাকলে লাগবে কেন? আমি কি তোরে বসে থাকতে কইছি? তোকে না কতবার কইছিলাম আমার বিয়ে কর, পারলু না তো। নে আমার বিয়ের কাট নে, তোর আংটি নে।
কি রে রেশমি, তুই কি সত্যি সত্যি বিয়ে করতেছিস নাকি? তুই আমার আংটিটাও ফেরত দিলি, তুই আমার বুকে ছুরি মারলি রে।
আপিল ভাই, এই কার্ডের ভিতরে লেখা আছে ঈদের পরের দিন বিয়ে, তোরে দাওয়াত দিলাম, যাস।
ইয়ে কি ঘাস কাটিচ্ছে না কিসের জন্য? হ্যাঁ, ঘাস আবার কিবা করি কাটি? ওই ফটিক, একটু এদিকে আয় তো দেখি ভাই,
ডাকিচ্ছ কে?
একটু এদিকে আয়। এ ভাই তাড়াতাড়ি আয় না।
কি হয়েছে তোর?
এ ভাই ঘাস কিবা করি কাটি?
তুই ঘাস কাটতে পারিস না?
না রে ভাই, একটু শিখে দে না।
দে দেখ কিবা করি কাটি। দেখেছিস?
আর একটু আস্তে করে দেখ, আর একটু আস্তে করে দেখা, আর একটু আস্তে করে দেখা।
আরো আসতে করে দেখামু। দেখ দেখ কিভাবে কাটতে হয়, দেখ দেখেছিস?
বাবা তুই না ভালো ধান ভালো ঘাস কাটতে পারিস রে।
হ্যাঁ হ্যাঁ দেখছিস, খুব ভালো ঘাস কাটতে। দেখ দেখ চেষ্টা কর।
আচ্ছা তাহলে এবার করি তাই না? না এবার করি না, কিবা করি কিবা করি ঘাস কাটতে হয়?
হ্যাঁ এবার করি, এবার করি, এবার করি। আমি আমি কি দেখলাম? হ্যাঁ
তাহলে দেখা, ভালো করে দেখা।
এই যে এবার দেখেছিস, দেখেছিস, দেখেছিস? দেখ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘাস কাটি। হ্যাঁ এবার করি তাই না? বা আমি না শিখে গেছি।
দেখছিস কুদ্দিস, তো কি এমনি অকর্মা পোলা হয়? তুই ঘাসটাই কাটতে পারছিস না, অকর্মা পোলা।
ওই তুই কি করলি? আজকে কাটবি চলে রে। ওই তুই আমার তোকে আমার কাছে পালি হয় তুই ফাটি ফেলবো। হয়নি জানি কোনে কার আমার খালি অকর্মা পোলা করছে। এখন ঘাস কাটা শিখেছি না আমি, কেমন অকর্মা পোলা আছি নাকি? এই যে আমি কি সুন্দর করে ঘাস কাটিছি। ও মা, এ মা, আমার হাত কাটিছি রে। যাই যাই বাসায় যাই। আমার ফুলটুসি করে যাচ্ছে আও
এ কি কুদ্দুস ভাই, তোমার হাতে কি হচ্ছে? ওমা, রক্ত পড়ছে কি জন্যে?
না, ওই একটু ঘাস কাটিছিলাম তো, ওই ঘাস কাটার সময় একটু হাত কেটে গেছে।
কি করছো কুদ্দুস ভাই, তুমি ঘাস কাটিতে পারো?
সে কি ফুলটুসি, তুমি কি আমার সাথে মস্করা করছ?
তোমার সাথে মশকরা করবো কিসের জন্যে? তুমি ঘাস কাটতে পারো সেটা তো আমার জন্যই ভালা।
কি করছো ফুলটুসি? আমি ঘাস কাটতে পারলি তোমার জন্যই ভালো, সেটা কিবা করি বুঝতে পারলাম না।
আমাকে আর কেউ অকর্মার বউ বলে খেপাবে নি, বুঝেছ?
সত্যি করছ ফুলটুসি?
হ্যাঁ সত্যি।
তাহলে পরে আমি এখন যাই। হ্যাঁ
কি করছো, চলে যাবা? তোমার সাথে তো আমার খুব ভালো করে কথাই হলো না।
সে কাল কবানি।
আচ্ছা যাও।
ঠিক আছে চল।
এই আপিল নিচ্ছিস, দোকানে যাতি হবে না?
আচ্ছা ভাই, তারপর তালি পরে আমি দোকানে যাচ্ছি।
দেখেছিস সাদ্দাম, ছোট ভাইরে পাঠাইছি সকালের দোকানে, অথচ এখানে আসি ফিল্ডিং মারছে।
এবারে বিয়ে দিয়ে দে, ঠিক হয়ে যাবি নি।
ঠিক বলছিস, তাহলে পরে বিয়েই দেওয়া লাগবে।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর।
কিরে আপিল,
কেরে তুই ঘাস কাটা শিখছিস?
শিখেছি মানে না শিখলে হবি, বাড়িতে গরু আছে না, গরু খাওয়াতে হবি না।
তোকে তো আর কেউ অকর্মা বলা কবে না, তুই তখন ফুলটি শিখ বিয়ে করতে পারবি।
এ আপিল, তুই কি সত্য করছিস? তাহলে পরে আমি ফুলটুসি বিয়ে করবার পারবো।
তাই তো দেখা যাচ্ছে।
শুনে খুব ভালো লাগলো রে। আপি
যাই দোকানে যেতে হবি।
দোকানে যাবি? যা, তুই তো যাবি দোকানে, তুই তো আর বিয়ে করবার পারবো না।
রেশমি, রেশমি শোনো, এই ব্যাগের মধ্যে তোমার শাড়ি আছে, দেখো কোনটা পছন্দ হয় সেটা রেখে পরে আমাকে দিও।
জি ভাই।
আর আমি মামার বাড়িতে দাওয়াতগুলো দিয়ে আসি।
আচ্ছা,
হ্যাঁ
আসার কথা ওই যে আমার বান্ধবী সুইটি, ওরে দাওয়াত দেওয়া লাগবে না?
হ্যাঁ লাগবে লাগবে, তুমি ওটা দাওয়াত দিয়ে দিয়ে আসবে।
আচ্ছা
তাহলে আমি মামার বাসায় দাওয়াত দিয়ে আসি। হ্যাঁ তুমি বাড়ি যাও।
আচ্ছা। রহিম ভাই কি বাজারে যাচ্ছ?
হ্যাঁ দোকানে যাচ্ছি। আর রেশমি, তোর বিয়ের কথা শুনলাম।
হ্যাঁ বাবাই, তাহলে পরে ভাবির একটু আমাদের বাড়িতে দিয়ে পারে তো।
আচ্ছা কবনি বাড়িতে আসি, তোর ভাবি পাঠিয়ে দেবানি।
আচ্ছা।
আমি ছোট ভাইটা মানুষ করবে চাচ্ছি, আর তোমরা বিয়ে নিয়ে গপ্প শুরু করছো না?
যা আমরা গপ্প করছি, বাড়িতে এসে বললো আমাকে বিয়ে করাও।
এই যে তোমার যে তিন বছর তিন বিয়ে করছি, ছাওয়াল পাল নিচ্ছি না কিসের জন্য সেটা কবার পাও? ছোট ভাইটা এক মানুষ করমু, ওকে একটা দোকান ধরিয়ে দিমু, তারপর না আমার সংসার, ওকে একটা সংসার ধরে দিমু। তা না, কাজ না শিখে বিয়ে করাও। ও মা, আমি ওদিক দিয়ে দোকানে একা টেনশনে মরিচ্ছি, আর ও কোনো কাজকর্ম করিচ্ছে না, তারপরে সেটা তোমরা সায় দিচ্ছ না। মা কোনি গেছে?
খালা বিয়ে বাড়িতে দাঁড়াতে গেছে।
ও খালাগের বাড়িতে গেছে। আচ্ছা, হাত মুখ ধুয়ে আসি।
যাও হাত মুখ ধুয়ে ভাত খাও।
আচ্ছা।
কে রে বা, গরু তো ঘাস খাইতেছে না, গরুটা একলা দাগে নিয়ে যেতে পারিস না?
আর মানুষ খুঁজে পালি নে, তাই নে আমাকে গরু নিয়ে যেতে হবে।
গরুটা দাগে নিয়ে যা, গরুতে ঘাস খাইতেছে না।
তুমি আর মানুষ খুঁজে পাইলা না, তাই নে?
আর কে খুঁজবো, তো ভাত খাস তুই।
যাচ্ছি, হয়েছে, আর করতে হবে না।
যা বাপ যা যা, গরুর পেট ভরাই নিয়ে আস।
দেখি যাও আম্মা, গরু আমার গুতা মারিবার চায়, এর জন্য আমি গরু দাগ নিয়ে যেতে চাচ্ছি না। খারা দাঁড়া, পাইছি। আবার আমাকে গুতা মারিবি তাই নে? এই যে তার জন্য ওষুধ রাখিছি, আয়।
তানি পরে গরু নিয়ে যাচ্ছে তাই নিয়ে
কি করবো, আমি ছাড়া তার কোনো মানুষ নাই।
যাও, দেহ গরু বানতে পারে গুতা মারে না।
তুমি তো সারাদিন আমার জন্য ওই দোয়াটাই করো, তাই নে?
ভাই কোনে যাও, কি করিচাও?
ওই দাগে গেছিলাম বুঝছিস, গরুটা দাগে গোসল দিয়ে আসলাম।
গরু চড়াই দিল।
এই তোর কি হিংসা লাগে নাকি রে?
কিরে মোশাররফ দেখছস, অকর্ম পোলা খেতে গরু চড়াই দিতে আসলো।
ওই তুই কি করলি আমারে, কি করলি?
অকর্ম পোলা।
ওই এই তুই আমার কি করলি? তোর করে আজকে শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো তোকে। শুয়া জানি কোনে কার। ওই আমারও অকর্ম পোলা করছিস। ওই তোর আর মানুষ কিছু জানি না তাই না? আমি ঘাস কাটবার পাই, আমি তাকে গরু গোসল দিয়ে আসছি, আর আমার সবাই অকর্মা পোলা করছে। ফাজিল জানি করে কার, ফাজিল পোলায় বান।
ওরে বাপ রে বাপ, কি দাবারটা দিছে রে।
শালা কি দাবারটা দিছে রে?
মামন চল, কুদ্দুসের আজকে পোলা বানিয়ে খেপাই চল।
চল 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 আমরা সবাই যাই, চল পোলা অনেক ডাকবে।
হ্যাঁ চল খাপাবো চল।
হ্যাঁ।
এ পোলা বানিয়ে এদিকে আয়। আমরা সবাই কুদ্দুস রে খেপা, সবাই খেপামু।
চলো আচ্ছা।
চলো।
হয়তো না আসানি। ও মা দেখে যাও, গ্রামের সবগুলো শুয়ার সবগুলো আমাকে অকর্মা পোলা করছে। আমি ঘাস কাটতে পারি, হ্যাঁ আমি গরু গোসল দিতে পারি, আমার কিসের জন্য অকর্মা পোলা কবি? ও মা, মা
এরম হাঁপাচ্ছ কিসের জন্য?
সেটা কি তোমার কলা লাগবে মা খুনি? ও মা, ওই যে মা, মা মা, ও মা,
কি ভাই এত চেঁচাচ্ছিস কিসের জন্য?
ওই যে আগে যে গরুটা গোসল দিয়ে আসছিলাম না, সেই গরুটা খুঁজে পাচ্ছি না।
গরুর কি খোড়া কাটছিলি?
মনে হয় ঘোড়াটা আমি গাড়িনি।
খোড়া গাড়িস নাই তো গরু কোন মি গেল, গরু খুঁজে আনতে হবে না?
অন কি করি মা?
গরু খুঁজে আন, গরু গরু খুঁজে নিয়ে আস, খুঁজে না না।
ও ভাবি, ভাবি
কি হচ্ছে?
গরু যে খুঁজে পাচ্ছি না, মা তো করলো আমি যদি গরু খুঁজে না পাই তাহলে বলে ভাত দিবে না। কারণ গরুটা না ভাবি, গরুর ঘোড়া তো গাড়ি নেই,
গরু খোড়া কাটছিলাও? গরুর খোড়া কাটতে পারো নাই, গলায় দড়ি দিতে পারো নাই।
গলায় ধরে দেবো সেটা কেবা করি?
এইরকম করে দল দড়ি বাইন্দে ফাঁস নটকে লাগবে।
কিসের সাথে হাসমেট কি দেবি?
গাছের সাথে।
তাহলে পরে কি হবি? তাহলে কি আর আমাকে কেউ অকর্মা পোলা কবি নে?
না কবে না, বুঝেছাও?
তাহলে তাহলে গরুটা খুঁজে আনতে হবি নে।
কি আর করে দেবো, যাও। ও মা, চলেন গরুটা খুঁজতে হবে, গরুটা হারালে পরে সর্বনাশ হবে নি।
এখন কি করি? ফুলটুসি করছিল যে কোনো কাজ করতে পারলি নাকি আমার কেউ অকর্মা পোলা কবি নে। তাহলে পরে আমি যদি গলায় দড়ি দিয়ে মরতে পারি, কেউ তো আর আমাকে অকর্মা পোলা বলে ডাকবি নে। এটা তো আমাকে করতে হবে। দড়ি কনে ভাই?
ও ভাবি, কোন যাও, কি খুঁজিচ্ছাও?
ও ভাই, আমাদের গরুটা দেখিস, গরুটা খুঁজে পাচ্ছি না।
শাড়ি দ্বারা গেছাও, গরু তো পাট খাওয়া শেষ করছে, ওই ওই বাগানে বাঁধি রাখছি, আসো।
চলেন মা, গরুটারে নিয়ে যাই।
যাই, ভাবি আমাকে করছে আমি যদি গলায় দড়ি দিয়ে মরতে পারি তাহলে পরে আমাকে আর কেউ অকর্মা পোলা কবি নে, মা আর আমাকে বকবি নে। যাই, এই তো এই জায়গায় খুব ভালো হবে।
জীবনে প্রেমও গেল, সবই গেল, কিছুই পাইলাম না। হেই, কুদ্দুস নাকি? ও তো ফাঁসি লড়তিছে। তাহলে পরে তোর মাইক ক লাগবে।
এরম হাঁপাচ্ছ কিসের জন্য?
চাচি, কুদ্দুস ফাঁস লড়তিছে। ভাবি জান দিয়ে আসেন, কুদ্দুস ফাঁস লড়তিছে।
ও আল্লাহ, কি হয়েছে? তাড়াতাড়ি নাম যাই। আরে আল্লাহ, এ তোমার কি হইলো?
কি হয়েছে এখানে? দেখি দেখি কি হয়েছে এখানে।
হ্যালো ওসি সাহেব, ওসি সাহেব, এখানে এই মাঠপাড়া একটা ফাঁসি নিয়ে লোক মারা গেছে, ফাঁসির লাশ আছে, এখানে আসেন তাড়াতাড়ি, মাঠপাড়া। হ্যালো, আসেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সীমান্ত মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মুবারক। সীমান্ত মাল্টিমিডিয়ার ব্যানারে এবারের ঈদে দুটি নাটক নির্মাণ করা হয়েছে, কেরামত আলীর গুপ্তধন এবং অকর্মা পোলা। নাটক নাটক দুটির পরিচালনায় ছিলাম আমি এম আর ইসলাম লাল। যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে বিনোদন দেবার জন্য এবং ভালো কিছু উপহার দেবার জন্য। সমাজের কুসংস্কার তুলে ধরে নাটক দুটিতে আছে আপনাদের শিক্ষামূলক কিছু দৃশ্য। নাটকটি নির্মাণে যে সকল কলাকুশলী এবং শিল্পী অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। শুরুতেই আসছেন
আমি শিশির, আমি এমডি মনির খান,
আমি রানী,
আমি সাদ্দাম,
আমি উজ্জ্বল,
আমি এ আই শান্ত,
আমি রুনা,
আমি কৌশিক আহমেদ বকুল,
আমি মাহমুদ হাসান নয়ন।